এতদিন কি ফানি ভিডিও দেখছেন, এই ভিডিওটা দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেলে আমার দোষ দিবেন না। চলেন আগে ভিডিওটা দেখে আসি, আর ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দেবেন।
हमारे ऑफिस में आपका स्वागत। इंटरव्यू के लिए आप लैंग्वेज चूज कर सकते हैं, हिंदी, इंग्लिश या फिर बंगाली। जिस लैंग्वेज आपको कंफर्टेबल लगता है, मुझे बताइए, हम आपसे वही लैंग्वेज में बात करेंगे।
জি, শুক্রিয়া। বাংলা অইলে আমার একটু বেশি সুবিধা হয়।
ঠিক আছে, নো প্রবলেম।
জি না, ঠিক আছে, কোনো অসুবিধা না কউক্কা। আমি বাংলা পছন্দ করছি।
ওকে, সমস্যা নাই।
আবার আপনে ওকে কইছেন, ঠিক আছে।
ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমি কি জানতে পারি আপনার ফ্যামিলিতে কতজন লোক আছেন?
ফ্যামিলি নায়, আপনে পরিবার কউক্কা, আমি বাংলা পছন্দ
শেষ পর্যন্ত দেখুন, তাহলে আরো বেশি মজা পাবেন।
সরি নায়, দুঃখিত কউক্কা, আমি বাংলা পছন্দ করছি।
আচ্ছা, আপনি বলেন, আপনার পরিবারে কতজন লোক আছেন?
সাতজন।
সাতজন। সাতজনের মধ্যে কি কারো গভর্নমেন্ট জব আছে?
গভর্নমেন্ট জব নাই, আপনে সরকারি চাকরি কউক্কা, আমি
শেষে অনেক মজা আছে।
ইম্পসিবল।
ইম্পসিবল নায়, অসম্ভব কউক্কা, আমি বাংলা পছন্দ করছি।
আরে, এই ইংরেজিটা আপনার জন্য নয়, এটা আমার জন্য। আপনি আমাকে এটা বলেন, আপনার পরিবারে কি কারো সরকারি চাকরি আছে?
তিনজনের আছে।
Good, good.
Good নায়, বালা কউক্কা, আমি বাংলা পছন্দ করছি।
আমি আপনাকে নিয়ে টেনশনে পড়ে গেলাম।
বিনোদন দেওয়ার জন্য মানুষ কত রকম ভিডিও বানাইতে
আমি বাংলা পছন্দ করছি।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আগে আমাকে একটু রেডি হতে দিন।
রেডি না, প্রস্তুত কউক্কা, আমি বাংলা পছন্দ করছি।
ঠিক আছে বাবা, আমাকে প্রস্তুত হতে দিন। ধরুন, আপনি রাস্তা দিয়ে পায়ে হেঁটে বাজারে যাচ্ছেন, হঠাৎ একটি গাড়ি এসে আপনাকে বলল, "গাড়িতে আসুন, আপনাকে বাজারে ছেড়ে দেব।" আপনি কি তখন গাড়িতে চলে যাবেন বাজারে?
না।
হয়?
হয় না। আপনে কেন কউক্কা? আমি বাংলা পছন্দ করছি।
ঠিক আছে, ঠিক আছে, বললাম। কেন আপনি যাবেন না বলেন?
আমি যাইতাম না ওটার লাগিয়া। যদি তার গাড়িত দুই নম্বরি কোনো জিনিস থাকে, আমিও হামাই।
Good, you are very conscious.
জি না, ভেরি কনসাস নায়, সচেতন কউক্কা। আমি বাংলা পছন্দ করছি।
এবার আর ইংলিশ মিশাবো না, শুধু বাংলায় প্রশ্ন করব। আচ্ছা, আপনাকে আরো একটি কোয়েশ্চেন করি।
কোয়েশ্চেন নায়।
আচ্ছা বাবা, বুঝেছি, বুঝেছি, প্রশ্ন। আরো একটি প্রশ্ন করি। ধরুন, আপনি ট্রেনে চড়ে কোথাও যাচ্ছেন, হঠাৎ যদি কেউ আপনাকে কিছু খাবার দেয়, তাহলে কি আপনি খাবেন?
আপনার প্রশ্নত ইংলিশ আছে, আমি বাংলা পছন্দ করছি। ট্রেন নায়, রেলগাড়ি কউক্কা।
মিয়া মিয়া ভিডিও।
ঠিক আছে, ঠিক আছে, আপনি রেলগাড়িতে যাচ্ছেন, কেউ যদি কিছু খাবার দেয় আপনাকে, তাহলে কি আপনি খাবেন?
জি না।
কেন খাবেন না?
যদি তার খানিত নেশা জাতীয় কিছু মিশাইল থাকে, তে আমারে শেষ করিলিবো, হকলতা লুটিয়া লইয়া যাইবো গিয়া।
Good, very good.
Good, very good নায়।
ঠিক আছে, ঠিক আছে, ভালো, খুব ভালো। দেখুন, আপনার ইন্টারভিউ আমি শর্ট করে নিচ্ছি।
ইন্টারভিউ নায়, আর শর্ট নায়, সাক্ষাৎকার ছোট করে নিচ্ছে কউক্কা। আমি বাংলা পছন্দ।
ঠিক আছে বাবা, আপনার সাক্ষাৎকার আমি ছোট করে নিচ্ছি। আপনাকে যদি প্রতি মাসে 10,000 টাকা করে স্যালারি দেওয়া হয়, তাহলে কি এই টাকার বিনিময়ে আপনি আমাদের এখানে জব করবেন?
আমি বাংলা পছন্দ করছি, আপনে দুই জাগাত ইংলিশ হারাই দিছইন, স্যালারি কইছইন আর জব কইছইন, বেতন কউক্কা আর চাকরি কউক্কা।
ঠিক আছে, ঠিক আছে, আমি বুঝেছি। যদি 10,000 টাকা বেতন দেওয়া হয় প্রতি মাসে, তাহলে আপনি কি এই চাকরি করবেন?
জি স্যার, করমু।
তাহলে ধরে নিন আপনার চাকরি হয়ে গেছে।
Thank you sir, thank you sir.
Thank you বললে হবে না, আপনি বাংলা পছন্দ করেছেন, আপনি ধন্যবাদ বলুন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। আপনি
স্যার বললে হবে না, এখানে স্যার বলা যাবে না। আপনি যেহেতু বাংলা পছন্দ করেছেন, আপনি মহাশয় বলুন, স্যার বলবেন কেন?
মহাশয়, ধন্যবাদ মহাশয়। আপনি আমারে সিলেক্ট করছেন, আমার মা শুনিয়া খুব খুশি হইবা।
বসুন, বসুন। আপনি সিলেক্ট বললেন কেন? আপনি বাংলা পছন্দ করেছেন। আপনি আমাকে বলুন, আপনি আমাকে বেছে নিয়েছেন, আমার মা শুনে খুব খুশি হবেন। এখানে সিলেক্ট বললে হবে না।
মহাশয়, আপনি আমারে বেছে নেওয়ার কারণে আমার মা খুব বেশি খুশি হইবা। আর আমার বাবা নাই, আমার দুই আঙ্কুল আছে, তাইন তাইনও শুনলে খুব খুশি হইবা।
আঙ্কুল নয়, আপনি আঙ্কুল বললেন কেন? আপনি বাংলা পছন্দ করেছেন, আপনার কি মনে নেই? আপনি আঙ্কুল বলবেন না, আপনি চাচা বলুন। আমার দুইজন চাচা আছেন, ওনারাও শুনে খুশি হবেন, এরকম বলুন।
আখতা রিল ঘুরি গেল দেখি। মহাশয়, প্লিজ আমাকে ছেড়ে দিন।
প্লিজ বললেন কেন? আপনি প্লিজ বললেন কেন? আপনি বাংলা পছন্দ করেছেন, আপনি আমাকে বলুন, দয়া করে আমাকে যেতে দিন। এখানে প্লিজ বললে হবে না।
চাকরি এখন মনে হয় খুয়াইবার সময় হয়ে গেছে।
এটা আমার বাপ।
স্যার, দয়া করে আমাকে যেতে দিন, ইমার্জেন্সি একটা কাম আছে।
যেতে দেওয়া যাবে না।
কথা আছে না, আব্বা আছে।
আপনি কি বলেছেন? ইমার্জেন্সি কাজ আছে। আপনি বাংলা পছন্দ করেছেন, এটা মনে রাখতে হবে। এখানে ইমার্জেন্সি বললে হবে না, আমার জরুরি একটা কাজ আছে বলতে হবে।
স্যার, আমার বাংলা চয়েস করা
আবার ভুল করছেন, আবার ভুল করছেন আপনি। প্রথমে স্যার বলছেন, তারপর চয়েস বলছেন। মহাশয়, আবার বাংলা পছন্দ করা ভুল হয়েছে, এখানে চয়েস বললে হবে না, পছন্দ।
মহাশয়, আমার বাংলা পছন্দ করা ভুল হয়েছে, কাইন্ডলি আমাকে যেতে দিন।
হবে না, হবে না, কারণ আপনি বাংলা পছন্দ করেছেন, এখানে কাইন্ডলি বললেন কেন? দয়া করে আমাকে যেতে দিন বলতে হবে।
মহাশয়, আমাকে দয়া করে যেতে দিন। যদি আমার এই বাংলার মধ্যে ইংরেজি শব্দ ঢুকে যায়, আমাকে ক্ষমা করে দিন।
ঠিক আছে, গো।
গো কইলা কেনে আপনি? ইংরেজি কইলা কি? যাও কইতা আপনি। আমি বাংলা পছন্দ করছি। আপনি বাংলাতে কইন, যাউক্কা আপনি।
মরে গেলাম, আবার দেখি আমি বিপদে পড়ে গেলাম। ঠিক আছে, আপনি যান, একটু কেয়ারফুল হয়ে যাবেন।
সতর্ক হন, সতর্ক, আমি বাংলা পছন্দ করছি।
ঠিক আছে, আপনি যান, সতর্কতা অবলম্বন করবেন যেটা। উফ, বাবারে, আজকে বুঝতে পারলাম ইংরেজি এবং বাংলায় এত মিল, একটি আরেকটির পিছু ছাড়ে না। আরেকটা বিষয়ও পরিষ্কার হয়ে গেল, মানুষ তো নিজের অজান্তে অর্ধেক কথা ইংরেজিতেই বলে।